আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এখন আমি একটু আমার বাগানে ঢুকবো। তা বাগানে কিন্তু টুকটাক আজকে অনেক কাজ করা হয়েছে। অনেকগুলো খড়ি ছিল, সেগুলো কেটে কেটে আটি বেঁধে রেখেছি। আর এখানে এই যে দেখেন, এখানে কিন্তু একটা গর্ত ছিল, পাতা ফেলা হতো বা তরি তরকারি কেটে যে খোসা সেগুলো, তা উপরে এই যে মাটি দিয়ে ঢেকে দিছি। এ ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি ওই যে তরকারির খোসা বা পাতা পতে যেগুলো ফেলা হয়েছিল ওগুলো পচানোর জন্য উপর দিয়ে মাটিতে ঢেকে দিছি। দেখা গেল কি এখান থেকে 1-2 মাস পরে কিন্তু পচে যাবে, তখন কিন্তু এগুলো আমি আমার বাগানে ব্যবহার করতে পারবো গাছের গোড়ায় জৈব সার হিসাবে। তো সে কারণে আর কি আজকে আরাফাতেরও কলেজ ছিল না, তো আমি আছে মাটি কেটে দিছি আর ও আছে বালতিতে করে নিয়ে ওর উপরে দিয়ে ঢেকে দিয়েছে মাটি দিয়ে। তো বাগানে কিন্তু অনেকগুলো আমার খড়ি ছিল, মানে আমি আমার বাবার বাড়িতে যাওয়ার আগে কিন্তু কাঁঠাল গাছ থেকে অনেকগুলো ডাল কাটা হয়েছিল। তো সেই ডালগুলো সব আমি ইটের পরে রেখে দিয়েছিলাম। আমাদের বাড়িতে না প্রচুর উই পোকা আছে, তা দেখা গেলো মাটিতে যদি কোনো কাঠ রাখা হয়, তা যদি একটু বৃষ্টির পানি পায় বা বৃষ্টি না পেলেও 2-3 দিন পরে কিন্তু উই লেগে যায়, মানে উই ধরে একদম মাটি মাটি করে ফেলে। তো সে কারণে আর কি আমি এই খড়িগুলো এই যে দেখুন আমি সব কেটে কেটে এই যে এই টুলটার পরে বসে বসে সবগুলো কেটে কেটে যে আটি বেঁধে বেঁধে রেখে দিছি। তো এর পাশে যে ইট ঝাপ করা আছে ওর উপরেই রেখেছিলাম ডালগুলো যাতে উই পোকা না ধরে। এই যে পাশেও কিন্তু এই যে দুই আটি রেখেছি। তো এগুলো কিন্তু যেহেতু আমি কাঠে রান্না করি, তো আমার চুলা ধরাতে কিন্তু খুব কাজে লাগে এই ছোটো ছোটো ডালগুলো। এদিক থেকে সফেদা গাছে এই যে সফেদা হয়েছে, তো সফেদা গাছটা কিন্তু সফেদা হয়, গতবারও কয়েকটা হয়েছিল, গতবারের থেকে এবার একটু বেশি ধরেছে, কিন্তু এই সফেদাগুলো কিন্তু বড় হয় না বেশি, ছোটো ছোটো সফেদা যেটা বলে। আর এই যে বাম পাশে ইট দেখছেন, এই ইটের পরে আমি সব ডালগুলো রেখেছিলাম। তা আজকে আমি মানে অল্প অল্প করে সব কেটে কেটে এই যে আটি বেঁধে বেঁধে রেখে দিছি। তো যেহেতু আমি কাঠে রান্না করি, এই যে ছোটো ছোটো ডাল এই যে আটি বেঁধে বেঁধে রেখে দিছি, এগুলা দিয়ে চুলা ধরাতে কিন্তু মানে সহজ হয়। তো এগুলো জাস্ট আমি চুলা ধরানোর কাজে ইউজ করব, তো সে কারণে আমি এভাবে বেঁধে রেখে দিয়েছি। আমার যখন লাগবে ওখান থেকে দেখা গেল এক এটি রেখে নিয়ে তারপর যতটুকু লাগবে চুলা ধরাতে ততটুকু নিব। তো এইদিকে দেখেন bar boti গাছে কিন্তু বরবটি ধরেছে, আর কিন্তু গাছটা ছোটো, এই যে এর বেশি কিন্তু উঠেনি এখনও, এইটুকু কেবল বড় হয়েছে।
আর আদা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন দেখা যাক, উপরে তো গাছ দেখতে ভালো আলহামদুলিল্লাহ। এখন মাটির নিচে মানে গাছের তলায় কেমন ফল হয়েছে জানি না, যেরকমই হোক না কেন চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করব। তো বরবটি গাছ কিন্তু এখানেও দিয়েছিলাম, এখানেও কিন্তু বরবটি ধরেছে। তো যখন বিচিগুলো কেনা হয়েছিল তখনই বলেছিল যে গাছটা কিন্তু ছোট থাকা অবস্থায় বরবটি ধরবে। এই যে দেখুন, এই যে বরবটি ধরেছে, এই যে। তো আমার না গাছপালা লাগাতে খুব ভালো লাগে। হয়তোবা মনে করবেন যে আমার এতেই মনে হয় সংসার চলে, আসলে কিন্তু তা না, এগুলো হচ্ছে আমার শখের বিষয়। আমার শখের থেকে আমি এই গাছপালাগুলো লাগাই। দেখা গেলো কোনো সময় হয় দু একটা ফল সবজি, আবার কোনো সময় হয় না। তো যেহেতু আগে ছায়া ছিল, তো এবার চেষ্টা করেছি গাছের ডাল কেটে আমি মানে কিছুটা রোদ্দুর যাতে এখানে পাই সেই ব্যবস্থা করেছি। এখন দেখা যাক এবার কি হয়। তো বলে না যে নেশা, তা আমার কিন্তু আল্লাহর রহমতে আমি পান খাই না, তারপরে অনেকে কিন্তু গোলমুখী না সেটা নিই না, তারপরে চার নেশা নাই, আল্লাহর রহমতে কোনো নেশা নাই। তা আমার নেশা কিন্তু মনে করতে পারেন যে এটাই, যে নেশা বলতে যদি কিছু থেকে থাকে যে গাছপালা লাগানো, এই একটা আমার নেশা, এটাই আপনারা নেশা বলতে হিসাবে ধরতে পারেন। কিন্তু আল্লাহর রহমতে আমার আর কোনো নেশা নাই। আর এদিক থেকে দেখেন আশি বুড়ি কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে। তো আরও একটা গর্ত করতে হবে, আমি লোক পাচ্ছি না, গর্ত করে মাটি দিব। সামনে এখানে অল্প একটু জায়গাটা নিচে আছে, ওখানে দিব। তারপরে যে গর্ত, যে সবজির খোসাগুলো এই যে মাটিতে ঢেকে দিছি, 2 মাস পরে ওই সবজি ওইখানে তো জৈব সার কেটে মাটির উপর দিয়ে ওইখানে একটু তরকারি লাগালে ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো তরকারি হবে। আর এটা কিন্তু আমার রান্নাঘরের পিছনে আমি দেখেন বালতিতে গাছ দিছিলাম, দিয়ে এভাবে ডাল দিয়ে এভাবে বেঁধে দিছি। তাই এখানেও কিন্তু আল্লাহ রহমতে মাশাল্লাহ দেখুন বরবটি ধরেছে। এই যে দেখুন, তা বরবটি কিন্তু আমি যেহেতু 8-10 দিন বা বাড়িতে ছিলাম না, আমার বাবার বাড়িতে বেড়াতে গেছিলাম, তো এসে দেখি গাছে পোকা লাগছে। আমি যদি বাড়ি থাকতাম দেখা হলো যে পোকা মারা যে ওষুধ স্প্রে করে দিলে কিন্তু আমি আরও আগে বরবটি খেতে পারতাম। আর গাছগুলো কিন্তু আর মানে গ্রোথ হয়নি ভালো, কারণ পোকায় খেয়ে ফেলছে, গাছের আগা কেমন জানি হয়ে গেছে। তা আমি ওষুধ দিয়ে দিছি, এখন দেখা যাক কী হয়। আর এটা কিন্তু সিম গাছ, সম্ভবত ফুল আসছে না কি এটা ডাল বেরোচ্ছে তো বুঝতেছি না। তো এটাও কিন্তু আমি একটা বালতিতে দিছি আর কি। তো ওইখান থেকে দিয়ে অল্প একটু নেট দিয়ে দিছি, দিয়ে আমি এখান থেকে যে কামরাঙা গাছে ধরাই দেবো সিম গাছ, কারণ সিম গাছ যত ঝাড়ালো হবে গাছ পাবে ততই কিন্তু মানে সিম ধরবে।
তো এই তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা কামরাঙা গাছে কিন্তু আবারও কামরাঙা ধরছে, তো সবগুলো কিন্তু কাঠবেড়ালিতে খেয়ে খেয়ে ফেলছে। এটা আগেও কিন্তু 2-3 বার হয়েছে, বছরে প্রায় 3-4 বার হয় গাছে কামরাঙা। তা মানে 90% সব কাঠবেড়ালিতে খেয়ে ফেলে, খায় তো না, নষ্ট করে ফেলে। এবার দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।